আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজকের মেলাতে আপনাদেরকে আমি দেখাবো 50 টাকা থেকে 80 টাকা যে দোকান, যেখানে আপনি 50 টাকা থেকে শুরু করে সবকিছু পাবেন, একবারে একের ভিতর সব, সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু। তো চলুন ভিউয়ার্স, শুরু করছি।
30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে
আজকে আমরা সেই দোকানটায় যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো সেই দোকানে কি কি আছে এবং কোনটার কত দাম।
আশা করছি আপনাদের। তো আজকে আমরা এই মেলাটা ঘুরে দেখব সাথে আপনাদেরকে নিয়ে।
তো যারা আমার আগের ভিডিওগুলো দেখেননি আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন।
লিপস্টিক, লিপ লাইনার, আইশ্যাডো, কাজল, মাস্কারা।
ভিতরে
ড্রেস করেন, ড্রেস করেন,
বাচ্চা কি বাচ্চা হেরবেন বাচ্চা।
দেখেন কারেন্ট অল ব্রাশ পেন, হেজাব পেন, আংটি, ব্রেসলেট, চুড়ি, লিপস্টিক, লিপ লাইনার, আইশ্যাডো, কাজল, মাস্কারা, চুলের কাটা, চুলের ব্যান্ড, চুলের ক্লিপ। পয়সা এদিকে লন।
তো এই দোকানটার নাম হচ্ছে চায়না বাজার, যেটা কিনা আপনার 50 টাকা থেকে শুরু। আপনি এখানে যে কোনো ধরনের কসমেটিক কিনেন সেটা হচ্ছে 50 টাকা, বিশেষ করে ছোট জিনিসগুলো, বড়গুলো না। আর বাকি আদার্স যে জিনিসগুলো সেখানে কিন্তু আলাদা করে ওনারা প্রাইস লিখে দিয়েছেন, কোনোটা 100, কোনোটা 150। তবে যেগুলো একদম ছোটোখাটো সেফটি পিন, ক্লিপ, কাটার, এগুলো হচ্ছে 50 টাকা। আর হচ্ছে ওনাদের একই দোকানে অন্য পাশে হচ্ছে এখানে সব যা কিনবেন সব হচ্ছে 80 টাকা। তো 80 টাকা এখানে হিসেবে আমি বলবো যে 120 টাকার তুলনায় 80 টাকার দোকানে কিন্তু মানে মোর দ্যান বেটার। মানে এখানে আপনি অনেক কিছু কিনতে পারবেন যেটা কিনা আপনি ওই দোকান থেকে কিনতে গেলে আপনার লাগবে হচ্ছে মানে 120 টাকা। আমাদের আশেপাশের অলিতে গলিতে কিন্তু 99 দোকান অনেক থাকে, সেখানে কিন্তু সব প্রোডাক্টগুলো আপনার 100 টাকায়, 100 টাকা নিচে কিন্তু আপনি প্রোডাক্ট পাবেন না। সেই তুলনায় কিন্তু এইখানে বাণিজ্য মেলাতে মানে 80 টাকা দামের দোকান সত্যি কিন্তু মানে আমার কাছে খুব ভালো লাগছে। এখানে কিন্তু অনেক ধরনের ছোট ছোট বাটি, তারপরে হচ্ছে স্ট্র, ছাঁকনি, স্প্যাচুলা, মাজুনি, তারপরে ওয়াটার বোতল, মগ, অনেক কিছু ছিল 80 টাকা। এবার 80 টাকার পরে মানে আদার সাইডটাতে হচ্ছে প্রাইস বেশি। যেমন এখানে মিল্ক প্যান, ফ্রাই প্যান, তাওয়া এগুলো ছিল, পিঠা মেকার ছিল কিছু, তারপরে এখানে ওয়াচ, এগুলো দেখতে পাচ্ছেন প্রাইস কিন্তু লিখে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু প্রাইস বেশি। মানে এখানে এক দোকানের মধ্যে আপনি সবকিছু পাবেন। ওনারা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করেছে, জুয়েলারি আইটেম, তারপর হচ্ছে এই যে কোকারিজ আইটেম, এছাড়া হচ্ছে প্লাস্টিকের যে জিনিসগুলো সেগুলো আলাদা ক্যাটাগরি, বাচ্চাদের খেলনা আলাদা ক্যাটাগরি করেছে। খেলনাগুলো ছিল খুবই সুন্দর সুন্দর খেলনা, মানে বাচ্চা যদি আপনি এখানে নিয়ে আসেন তাহলে কিন্তু খেলনা না কিনে আপনি বাসা যেতে পারবেন না, অবস্থাটা এরকম। যে চায়না বাজার বা চায়না চকবাজারের মতো ছিল আর কি। চকবাজার যেরকম আমরা সবকিছু একসাথে কিনতে পারি পাইকারি রেটে, এখানে কিন্তু চকবাজার স্টাইলে কিন্তু সবকিছু ছিল, পুরো 99 শপের মতোই ছিল আর কি। এই পাশে খেলনাগুলোর কিন্তু দাম বেশি ছিল। এই খেলনাগুলোর পাশেই কিন্তু ছিল আবার হচ্ছে মানে কনফেকশনারি কিছু আইটেম ছিল, বাচ্চাদের কালার পেন্সিল, কালার যে জ্যামিতি বক্স, এই টাইপের কিছু আইটেম ওনারা রেখেছিল। আর জুয়েলারি আইটেম তো আপনাদেরকে দেখালামই। জুয়েলারি আইটেম কিন্তু এক একটা এক এক রকম প্রাইস ছিল। আবার এই জুয়েলারি আইটেমের সাইডে হচ্ছে ছিল সফট টয়েস, যেগুলো মানে ছোটো ছোটো বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে, এই টাইপের সফট টয়েস দিয়ে ভরা ছিল দোকানটা। তো আমার মনে হয় যে আপনারা যদি বাণিজ্য মেলায় যান তবে কিন্তু অবশ্যই এই দোকানটাতে একবার ঢু মেরে আসতে পারেন। এই দোকানটার মধ্যে কিন্তু আপনারা একের ভিতর সব পাবেন। আর এই দোকানটা থেকে আমি কিছু কেনাকাটা করেছি, তো সেটা আপনাদেরকে আমি পরে দেখাবো পরের ভিডিওতে কী কী কিনলাম। তো এবার দেখুন সফট টয়গুলো কত সুন্দর সুন্দর। আর একটা হচ্ছে 1850 টাকা, এটা কিন্তু বড় পুতুলটা। তারপরে ছোটোগুলো যেগুলো সেগুলো ছিল হচ্ছে 1000 টাকার ভিতরে, 1000 টাকার নিচে আর কি। এই যে একটা মৎস্যকন্যা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার 900 টাকা বলেছিল। আর যে ছোটো ছোটো পুতুলগুলো আছে সেগুলো মাত্র অনলি 150 টাকা করে, ছোটো ছোটো পুতুলগুলো মাত্র 150 টাকা করে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও বাণিজ্য মেলা যান নাই, বেশি সময় বাকি নেই হাতে, গিয়ে ঘুরে আসুন। যেহেতু এখন শেষ সময় বাণিজ্য মেলা, তাই এখন শুক্র শনি বলে কোনো কথা নেই, সপ্তাহে 7 দিনই আপনার হচ্ছে ভিড় থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।